Harekrishna, devotee Papiya ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি একটা নতুন বিষয়ের সম্পর্কে জানাবো। সেই নতুন বিষয়ের সম্পর্কটা হচ্ছে গোত্র। আমরা অনেকেই এই গোত্র ওয়ার্ডটির সাথে, শব্দটির সাথে পরিচিত আছি যে গোত্রটা কী, মানে গোত্র নামটা শুনি যে গোত্র, আমরা যখন পূজা কখনো কোনো দেবদেবী পুজো বা ভগবানের পুজো দিতে যাই, অনেকে বলে যে আপনার গোত্র কী। যারা যে ব্রাহ্মণগণ আছেন তারা বলে যে গোত্র, যার যার গোত্রের নাম বলো। হ্যাঁ, তো গোত্রটা বলতে হয়। এই যে বা আমাদের জন্ম বলো, বিবাহ বলো, মৃত্যু বলো, এই যখন এই তিনটে কাজ সম্পন্ন করি তার সেই সময়ও আমাদের গোত্রটা উচ্চারণ করতে হয় যে গোত্র আমাদের কী। তো এই গোত্র কোথা থেকে আসলো, কিভাবে আসলো এবং গোত্রটা, এই গোত্রের সাথে কটা গোত্র আছে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী কটা গোত্র আছে, 20টি গোত্র আছে, ঠিক আছে। তো এই 20টি গোত্রের নাম এবং কিভাবে তাদের সৃষ্টি তা সম্পূর্ণ আমি এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি চেষ্টা করবো যে শাস্ত্রগত ধর্ম অনুযায়ী যে গোত্র সম্পর্কে যে ধারণাটা আছে সেই ধারণাটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই এই গোত্র সম্পর্কে ধারণাটি ক্লিয়ার হয়ে যায়। হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রী প্রভুপাদ কি জয়, জয় জয় শ্রী শ্রী ভক্তবৃন্দ কি জয়, হরি বল। প্রথমে আমাদের গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র। কাশ্যপ হচ্ছে ঋষির বংশধরদের কাশ্যপ গোত্র বলা হয়ে থাকে। ইনি ব্রহ্মপুত্র মরীচির ঔরসে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষ প্রজাপতির 13 কন্যা বিবাহ করেন। কাশ্যপ দেবদৈতীদের জন্মদাতা ছিলেন। কাশ্যপ গোত্রের প্রবর ঋষিদের নাম কশ্যপ, অনসার, নৈধ্রুব। এরপরে শাণ্ডিল্য গোত্র। শাণ্ডিল্য মুনির বংশধরদের শাণ্ডিল্য গোত্র বলা হয়। শাণ্ডিল্য ছিলেন ব্রহ্মপুত্র প্রচেতার পৌত্র। তিনি ছিলেন ভক্তিসূত্রের প্রণেতা, তাই তাকে ভক্তিমার্গের পথপ্রদর্শকও বলা হয়। শাণ্ডিল্য গোত্রের প্রবর ঋষিগণ শাণ্ডিল্য, আশিত, দেবল এই নামে পরিচিত হন। এরপরে শিবগোত্র। নাথ, দেবনাথ, যোগীদের বলা হয় শিবগোত্র। ভগবান শিবের কণ্ঠ হতে এদের সৃষ্টি। শিবগোত্রের প্রবর ঋষিদের নাম হচ্ছে শিব, শম্ভু, সরোজ, ভূধর, আপলুব্ধ। এরপর হচ্ছে পরাশর গোত্র। পরাশর মুনির বংশধরদের বলা হয় পরাশর গোত্র। তিনি ছিলেন বশিষ্ঠ মুনির পৌত্র, যিনি ঋষি পুলস্ত্যের কাছে বিষ্ণু পুরাণ শ্রবণ করে তা মৈত্রেয় মুনির কাছে বর্ণনা করেন। তার পুত্র ছিলেন মহাভারত রচয়িতা বেদব্যাস। প্রবর ঋষিরা ছিলেন বশিষ্ঠ মুনি, শান্তি, পরাশর।
শক্তি গোত্র। শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গোত্র। তিনি অঙ্গিরা বংশীয় একজন ঋষি ছিলেন। শক্তি গোত্রের প্রবর ঋষির নাম বশিষ্ঠ, শক্তি, পরাশর এই নামে তাদের পরিচিত হয়ে থাকে। বিষ্ণু গোত্র। বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গোত্র। বিষ্ণু গোত্রের প্রবর ঋষিদের নাম বিষ্ণু, বুদ্ধি, কৌরব এই নামে বিষ্ণু গোত্রেরা পরিচিত হয়ে থাকে। কাত্যায়ন গোত্র। কাত্যায়ন ঋষির বংশধরদের বলা হয় কাত্যায়ন গোত্র। অযোধ্যা রাজ দশরথের ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন কাত্যায়ন। তিনি বেদের অনুক্রমকার রচয়িতা ছিলেন। প্রবর ঋষিদের নাম অত্রি, ভৃগু, বশিষ্ঠ এই তিনটি নামে তারা কাত্যায়ন গোত্র নামে পরিচিত হয়ে থাকে। অগস্ত্য গোত্র। অগস্ত্য ঋষির বংশধরদের বলা হয় অগস্ত্য গোত্র। দেবতা মিত্রবরুণের ঔরসে উর্বশীর গর্ভে তার জন্ম। পুরাণ মতে তিনি একবার সমুদ্র পান করেছিলেন। বনবাসকালে রাম অগস্ত্য মুনির আশ্রম থেকে অক্ষয় তৃণীদ্বয়, বৈষ্ণব ধনু ও মহাস্ত্র প্রাপ্ত হন। অগস্ত্য গোত্রের প্রবর ঋষিগণ হলেন অগস্ত্য, জৈমিনী, দধীচি এই নামে পরিচিত থাকেন। বিশ্বামিত্র গোত্র। বিশ্বামিত্র ঋষির বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গোত্র। ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের কথা রামায়ণে বহুবার বর্ণিত হয়েছে। বিশ্বামিত্র গোত্রের প্রবর ঋষিদের নাম বিশ্বামিত্র, মরীচি, কৌশিক এই নামে তারা পরিচিত হয়ে থাকেন। বৃহস্পতি গোত্র। দেবগুরু বৃহস্পতি বংশধরদের বলা হয় বৃহস্পতি গোত্র। তিনি ছিলেন ব্রহ্মাপুত্র, অঙ্গিরা পুত্র। তিনি দেবগণদের একাধিকবার রক্ষা করেছেন। ভরদ্বাজ মুনি তার পুত্র ছিলেন। প্রবর ঋষিরা হলেন কপিল, বৃহস্পতি, পার্বণ। গর্গ গোত্র। গর্গ ঋষির বংশধরদের বলা হয় গর্গ গোত্র। জ্যোতির্বিদ গর্গ যাদব বংশের কুলগুরু ছিলেন। তার পুত্রী গার্গী ছিলেন গার্গী সংহিতা রচয়িতা। গর্গ গোত্রের প্রবর ঋষিদের নাম গার্গ্য, মান্ডব্য, কৌস্তভ এই নামে পরিচিত আছেন। মৌদ্গল্য গোত্র। মুদগল ঋষির বংশধরদের বলা হয় মৌদ্গল্য গোত্র। চন্দ্রবংশীয় হর্যাশ্বের পুত্র মুদগল থেকে তার উৎপত্তি। মহাভারতের চরিত্র কৃপাচার্যের এই গোত্রের জন্ম হয়েছিল। প্রবর ঋষিদের নাম ঔর্ব, চ্যবন, ভার্গব, আপ্লুবদ, জামদগ্ন্য এই নামে এরা পরিচিত হয়ে থাকেন। অত্রিমুনি গোত্র। অত্রি ঋষির বংশধরদের বলা হয় অত্রি গোত্র। তিনি ব্রহ্মার মানসপুত্র ও সপ্তঋষির অন্যতম। তার ও মাতা অনুসূয়ার পুত্রত্রয় হলেন মহর্ষি দুর্বাসা, সোম ও ভগবান দত্তাত্রেয় ত্রিনাথ। অত্রি গোত্রের প্রবর ঋষিরা হলেন অত্রি, আত্রেয়, শাতাতপ।
কৌশিক গোত্র। কৌশিক ঋষি বংশধরদের বলা হয় কৌশিক গোত্র। লঙ্কা জয় করে ফিরে এলে রামকে আশীর্বাদ করতে তিনি একদা অযোধ্যা এসেছিলেন। কৌশিক গোত্রের প্রবর ঋষিদের নাম কৌশিক, অত্রি, জমাদগ্ন্য। আলমানা গোত্র। আলমান ঋষি বংশধরদের বলা হয় আলমান গোত্র। ইনি একজন বৈদিক ঋষি ছিলেন। আলমান গোত্রের প্রবর ঋষিদের নাম আলমান, সাংকায়ন, সাংকাটায়ন। গৌতম গোত্র। গৌতম ঋষিদের বংশধরদের বলা হয় গৌতম গোত্র। গৌতম ঋষির এই পুত্র গৌতম সংহিতা রচনা করেছিলেন। রামায়ণে মহর্ষি গৌতম ও মাতা অহল্যার কাহিনী আমাদের সকলে জানা। গৌতম গোত্রের প্রবর ঋষিদের নাম গৌতম, অঙ্গিরস, বার্হস্পত্য, অপসার, নৈধ্রুব। আত্রেয় গোত্র। আত্রেয় মুনি বংশধরদের বলা হয় আত্রেয় গোত্র। তিনি হলেন অত্রি ঋষি বংশধর। ভারত ও নেপালে আয়ুর্বেদের বহু ক্ষেত্রে তার অবদান আছে। আত্রেয় গোত্রের প্রবর ঋষিদের নাম আত্রেয়, সাতাতপ, সাংখ্য। ভরদ্বাজ গোত্র। ভরদ্বাজ ঋষি বংশধরদের বলা হয় ভরদ্বাজ গোত্র। ইনি দেবগুরু বৃহস্পতির পুত্র ছিলেন। কথিত আছে হিমালয়ে দর্শনে গিয়ে অপ্সরা ঘৃতাচীর প্রেমে পড়েন। তার পুত্র মহাভারতের রথী আচার্য দ্রোণ। ভরদ্বাজ গোত্রের প্রবর ঋষিদের নাম ভরদ্বাজ, অঙ্গিরস, বার্হস্পত্য। অঙ্গিরস গোত্র। অঙ্গিরস মুনির বংশধরদের বলা হয় অঙ্গিরস গোত্র। তার পিতা ঋষি অঙ্গিরা ছিলেন সপ্তঋষির একজন। এই গোত্রের প্রবর ঋষিরা অঙ্গিরস, বশিষ্ঠ, বার্হস্পত্য নামে পরিচিত। ঘৃতকৌশিক গোত্র। ঘৃতকৌশিক ঋষি বংশধরদের বলা হয় ঘৃতকৌশিক গোত্র। তিনি ঋষি কৌশিকের পুত্র। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন কুশিক, কৌশিক, ঘৃতকৌশিক নামে পরিচিত। এই হলো আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে 20টি বিশেষ গোত্রের নাম। এই গোত্রের আমাদের জন্ম, বিবাহ, মৃত্যু, যে কোনো পূজা অর্চনাতে এই গোত্রের বিশেষ ভূমিকা আছে। তা আমরা সবাই জানি যে আমাদের যে কোনো পূজা অর্চনা, জন্ম, মৃত্যু, বিবাহকালে হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী গোত্রের ভীষণভাবে ভূমিকা আছে। তো গোত্রের নাম, গোত্র অনুযায়ী আমাদের এই কাজকর্মগুলো, ক্রিয়াগুলো করা হয়ে থাকে। সাধারণত গোত্র বিষয়টি বংশানুক্রমিকভাবে আসে, মানে বংশানুক্রমিকভাবে যদি আমরা জানি যে আমরা এই গোত্রের মানুষ, তো আমরা ভিডিওটির মাধ্যমে থেকে বুঝতে পারলাম যে এই গোত্র মানে আমরা এখান থেকে সৃষ্টি হয়েছি। তো এভাবে আমরা আমাদের বংশক্রমিকভাবে গোত্রটা বুঝতে পারবো। আর হচ্ছে যারা জানে না যে গোত্র আমাদের আপনাদের কী আছে, তাহলে আপনারা অবশ্যই সনাতন ধর্মের গোত্র এই বিষয়টি মনে করবেন। কারণ হচ্ছে আমাদের মূল ধর্ম হচ্ছে কৃষ্ণ মন্ত্রে। তো কৃষ্ণের পদসেবন করা, ভগবান শ্রীকৃষ্ণের পাদসেবন করাই হচ্ছে আমাদের কর্মধর্ম। তাই এইটা ভেবেই আমাদের চলতে হবে। যাদের আমরা জানি না যে গোত্র কী আছে, যারা মনে করে যে আমরা তো জানি না আমাদের বংশ কী আছে।
আর যারা জানেন তাহলে তো তাদের বুঝতেই পেরেছেন আপনাদের গোত্র কীভাবে সৃষ্টি হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর সবাই অবশ্যই কৃষ্ণের সেবা করবেন, শ্রীমতী রাধারানীর সেবা করবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল। আর সব ভক্তবৃন্দ কি জয়, হরি বল।